শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল 6:30। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছ সকালে উঠেই মানে আমার উঠোন বলতে সামনেটা জল টল দিয়েছি, এগুলো আর কি কাজ। তারপরে এই যে এখন মানে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। তো বাসি মানে এটা নাইটিটা ছেড়ে দিয়েছি, তো তোমরা দেখতেই পেলে। তো তারপরে আমি এই যে বাসি ঘরটা এখন ঝাড়ু দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তারপর যে ঝাড়ু দিয়ে দিয়েছি, তো নোংরাগুলো এই যে একটা চিক প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। আমি এরকম করেই রাখি, আর কোনো ডাস্টবিনে প্রত্যেক দিনের নোংরা প্রত্যেক দিন ফেলে দিই বা দিয়ে আসি, এইগুলো আর কি করি। তো তারপরে যে দেখো আমি তো রাতেই সব বাসন করতে সব কিছু গ্যাস ট্যাস সব পুছে টুছে রাখি, তো তবুও সকালে একটু জাস্ট আর কি ওপরটা আমি যেহেতু সারা রাত তো আলগা থাকে, তো সেই কারণে আর কি এই যে পুছে দিচ্ছি। তার বাদে আমার সগড়ি বা সব বাসন কোসন, আর যেহেতু নিরামিষই, কাল সমস্ত টোটাল জিনিস আমি ধুয়ে রেখেছিলাম, তো সব কিছুই পরিষ্কার। তো চলো ঝটাপট এগুলো করে নিই, তারপরে একবারে স্নান পুজো তখন আসছি।
শুনেও কিন্তু আমি বন্ধ করছি না, যে যে যা বলে বলুক, আমি আমার নিজের, আমার সংসার, আমার মনে যদি আমি এখান থেকে একটা নিজের পরিচিতি তো সবাই চায়, তাই না বলো, যে নিজের একটা কিছু করি, কারণ আমার তো শিক্ষাগত যোগ্যতা সেরকম নেই, তো তাতেই যদি আমি কিছু একটা করতে পারি, অনেক মানে আশা নিয়ে তো সবাই এখানে এসছে, সবাই করছে। এবার কেউ হয়তো মানে খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাচ্ছে, আবার কারো অনেকটা দেরি হচ্ছে, তো পাচ্ছে তো বলো, কেউ তো আর ছেড়ে চলে যাচ্ছে না। কারো দেখছি 2 বছর 3 বছরও হয়ে যাচ্ছে, তারপরে চ্যানেল মনিটাইজেশান হচ্ছে। তো দেখাই যাক না আমিও কতদিনে পারি, যে যা বলে বলুক। তাই শুধুমাত্র তোমাদের ভালোবাসার আশাতেই আমি এই চ্যানেলে আবার কাজ শুরু করেছি। তো তোমাদের বারবার বলছি যে প্লিজ সবাই একটু আমাকে ভালোবাসা দিও, সবাই একটু সাপোর্ট করো, যাতে আমি কিছু একটা করতে পারি। এটাই তোমাদের কাছে আশা। আর ছাড়া বেশি কিছু আমি একদমই মানে আশা করি না যে অনেক কিছু করব বা অনেক কিছু পাবো। একটা নিজের, এবার সকলেরই তো স্বপ্ন থাকে বলো, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে স্বামীর পাশে দাঁড়াতে সকলেরই ইচ্ছে হয়, তাই না, যে কিছু একটা করি। তো দেখো শুধু ইউটিউবটাই শুধু করছি না, আমি কিন্তু আরও অনেক কাজই করি, যেটা যতটা আমার আর কি সামর্থ্যের মধ্যে, আমি যতটা পারবো। তো ইউটিউবটাও করার চেষ্টা করছি। ইউটিউবটা শুধু তো মানে টাকা ইনকামের একটা রাস্তা না, দেখো একটা পরিচিতি, সবাই মানে করছে, সবাইকে কত মানে ভালোবাসা দিচ্ছে। মানুষের ভালোবাসাটা একমাত্র সোশ্যাল মিডিয়াতেই পাওয়া যায়, তাই না বলো? মানুষ কেউ কাউকে চেনে না, জানে না, কিন্তু একটা ফোনের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে মানুষ মানুষের মানে মনের ভাবটা এখানে প্রকাশ করছে।
ওই তো বললো কেমন আছো,
কেউ কাউকে খারাপ ভাবছে, কেউ আবার ভালোও ভাবছে।
আর ঘরে কথা হয়নি।
এত সুন্দর সুন্দর এক একজন কমেন্ট করে খুব ভালো লাগে। আবার এক একজন এমন মানুষ আছে, আমার ভিডিওতে কটা কমেন্ট আসে সেটা নয়, কিন্তু দেখি তো আরও অনেকের ভিডিওতে, আমার এই কটা কমেন্টের মধ্যেই এক একজন এমন এমন কমেন্ট করে না, সেগুলো দেখলে তোমার না মানে এক একটা শর্ট যদি ছাড়ি, কে রান্না খারাপ, তোমার এটা খারাপ, তোমার ওটা খারাপ। আরে ভাই, রান্না খারাপটা সেটা তোমার রান্নার কালার আসছে না, মানে অনেকে অনেক কথা। তো এগুলো আমি কোনো মাইন্ড করি না, যে যা বলছে বলুক। কিন্তু এবার সকলের তাই তোমাদের বারবার বলছি যে একটু সাপোর্ট করো, একটু মানে ভালোবাসা দিও, যাতে আমি একটু কিছু করতে পারি, ব্যাস এইটুকুই। ওয়াচ টাইম তো আমি সেটাতে মোটেও পাচ্ছিলাম না বলে এইটাও তাই প্রায় 1 বছর হতে যাচ্ছে। তো দেখি এটা কতদিন কি টানতে পারি, তো বন্ধ করব না কাজ। আর আমি একদমই বোকামিটা, তো আমি না অনেকটা সেটাতে নিজের ভুলেই বলতে পারো আমি চ্যানেলটার ক্ষতি করেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্ট্যান্ড নেই, ফোনটা আমাকে খুব কষ্ট করে এদিক সেদিক অনেক কাণ্ড করেই ফোনটাকে আমাকে রাখতে হয়।
তো এই যে এখন দেখতে পাচ্ছ, আমি মানে এক জায়গাতে ফোনটাকে তুলে রেখেছি, তাতে যাতে আমাকে একটু ভালো করে কাজগুলো আমি দেখাতে পারি, এই কারণেই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজই হয়ে গেল, স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তারপরে এই যে আজকে সকালে চা আর রুটি বানাবো। দাদাভাই বলছে রুটি করে ফেলো আর চা দিয়ে রুটি খেয়ে নেবো, এটাই আমাদের আজকে সকালের নাস্তা। তো চলো ঝটাপট আটাটা মাখিয়ে নিয়ে নিই। একটা কথা না ভাবলে খুব আমার না হাসি পায়, যদি সত্যি কাজগুলো যদি এত তাড়াতাড়ি হয়ে যেত, এত স্পিডলি হয়ে যেত, কিন্তু খুব ভালো হতো বলো। মানে <laughs> এগুলো দেখলে না আমার প্রচণ্ড নিজে নিজে হাসি পায় মাঝে মাঝে, যে খুব ভালো লাগে কিন্তু, তাই না বলো? আজকে বেশ সকালে না রুটিগুলো খুব সুন্দর ফুলছে, তো রুটি ফুললে আর লুচি ফুললে খুব ভালো লাগে, তখন মনে হয় যেন আরও এরকম অনেক রুটি করি। তো চলো রুটিগুলো যে ফুলিয়ে নিচ্ছি, পুরো বলের মতো ফুলে যাচ্ছে। আর আমি রুটি একটু সাইজটা একটু বড় বড় করি। তো এই যে চলো আর বাকি চারটে আছে, ব্যাস এগুলো এইভাবে ভেজে নিই। তো এখন দেখো রুটিও হয়ে গেছে। তো গ্যাস ওভেন তো প্রচণ্ড পরিমাণে রুটি করলে নোংরা হয়, তো তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, এখন শুধু আমি খেতে বাকি আছি। তো ও খেয়ে নিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে চা করেছিলাম, তো এবার আমি একটু চা করব, সেটাই আর কি, ওই জন্য আমি মানে জল নিচ্ছি, তো জায়গাতে গুছিয়ে রাখলাম।
তারপরে এই চা চিনি এগুলো সব একটু শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোকে এনে আবার এতে ঢাললাম জায়গাতে,
তো চলো দেখতে থাকো। হচ্ছে এবার একটু মানে দুধ দিয়ে দেবো, এই যে এটার মধ্যে আমি দুধ রাখি, তো দুধটা কাটতে পারছি না প্যাকেটগুলো, তো সেগুলো এই যে কাঁচি করে আবার কেটে নিচ্ছি, কেটে কেটে ঢালছি। তো চলো চাটা করে নিই, তারপরে চাটা খেয়ে জায়গায় রান্নার টাইমে আসছি, ঠিক আছে? আর কি চা খাবো বলো তো? চা খেতে যেয়ে আবার একটা আমি বাড়া কাজ আর কি হয়ে গেছে, দেখো না। মানে তেল কালকেই ঢেলে প্যাকেটটাকে বেঁধে রেখেছি, তো আজকে হঠাৎ করে আটা না ছাতুটা বের করতে যেয়ে দেখি যে পুরো তেল আমার এখানে প্রায় 100-150 গ্রাম তেল পড়ে গেছে। তো সমস্ত জিনিসগুলোতেও তো তেল চিপচিপে, সমস্তগুলোকে সার্ফ দিয়ে প্লাস্টিকগুলোও ধুয়েছি, যে চালের বস্তাও আনা হয়েছে সেটাও আছে, সমস্ত মাস কাপড়ের জিনিস সব বের করে রেখেছি। তো এগুলো এই যে এখানে এখন থাক। এই যে তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওকে এই যে বলছি ওষুধগুলো খেয়ে না, ওকে দিচ্ছি কোনটা কি ওষুধ, ও নিজে জানলেও খেতে পারবে না, সেটা আমাকেই দিয়ে দিতে হবে।
চা খেয়ে নেবো না খেয়ে যাবো?
মানে এরকম টাইপেরই মানুষ আর কি, নিজের কাজটা নিজে করতে কি কষ্ট হয়। তো তারপরে যে আমরা মা মেয়ে, এই যে ও এখন কাজে চলে যাচ্ছে আর আমরা মা মেয়ে এখন খেতে বসেছি।
বলে যে তোমাকে মনের শান্তি নেই, মনের শান্তি করে
তো প্রায় এখন এই 10:45টার মতো বেজে গেছে।
মুখে পড়ে
তো সেটাই আর কি বলছিলাম যে অনেকটা আজকে লেট হয়ে গেল। তারপরে কি রান্না টান্না হবে এই সমস্তই আর কি কথাবার্তা হচ্ছিলো। তো আর এই যে ওগুলো সব এই যে ওই ঘরে একটু এখানটা রোদ আসে তো ওখানে রাখলাম, তো শুকিয়ে গেলে তারপর রাতে ওগুলো যেখানে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর আমার মেয়ে দেখো এই সবে ঘুম থেকে উঠেছে, প্রায় আজকে 10টার সময় ঘুম থেকে উঠেছে, ওই জন্য দেখতে পাচ্ছ মুখটা কিরকম করে বসে আছে, কোনো রকমের মুখটা ধুয়েছে, ব্রাশটা আর কি করে হাতে রুটি দিয়ে দিয়েছি। আসলে ওর খেতে হলে না খুব ওর কষ্ট হয়, মানে খাওয়া ছাড়া তুমি ঘোরা ফেরা পড়াশোনাতেও অতটা আমাকে হেকাল দিতে হয় না, খাওয়াতে যে হারে আমাকে হেকাল দিতে হয় প্রচণ্ড পরিমাণ। আর যত বড় হচ্ছে তো তত খাওয়ায় আরও মানে বাদরামি শুরু করেছে যাকে বলে। তো আজ হয়তো নিরামিষই রান্না হবে। তো এই যে ভাত বসিয়ে দিলাম, চাল তো আগে থেকে ভিজিয়েই রাখি। এই যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি যে পটল আলু দিয়ে একটা সবজি বানাবো, আমের চাটনি আর শাক ভাজি করবো, ব্যাস। প্রথমে যে চাটনিটা চাপিয়ে দিলাম, তো চলো এটা করে নিই, তারপরে গিয়ে এই যে চাটনিটা চাপিয়েও দিয়েছি। তো তারপরে শাকটা সেদ্ধ করতে হবে, ওটা মেথি শাক তো একটু জল গেলে আমি ফেলে দিই। আর এই যে দেখো এটার না ঢাকনার খুব সমস্যা হয়ে গেছে, ছোট তো কোনো একটা আমি ঢাকনা কিছুই পাচ্ছি না ঠিক মতন, মানে খুব। তারপর এই যে ভাতের মারটা গেলে নিচ্ছি, তো এরকমভাবেই আর কি করি। তারপরে দুটো চিমটে দিয়ে এরকম উপর করে রেখে দিই, ব্যাস হয়ে যায়। আজকে আমি ছোটোটার মধ্যে মানে বড় ডেচকিটায় করলে এতটা অসুবিধা হয় না, আজকে ছোটো একটা বাটির মধ্যে করছি তো খুব অসুবিধে হচ্ছে, একটু পড়ে যাচ্ছিলো আর কি, নাহলে এই একবার দিলেই হয়ে যায়। তো তারপরে যে দেখো পটলগুলো ভাজতে দিয়েছি না, পটলগুলো একটু ভালো করে ভেজে নিই, তারপরে আলুগুলো সেদ্ধ করে মশলা কষে নেব, কারণ সব কিছুটা ভাজবো না, যেহেতু অতটা বেশি ডিপ ফ্রাই করে মানে বেশি অয়েল দিয়ে করাটা একদমই উচিত না। তো পটলগুলোতে কিন্তু ভাজতে না অনেকটা পরিমাণে তেলই লেগে গেছে, তো এতটা তেল মশলা তো খাওয়া একদমই আমাদের তো জানোই যে দাদাভাইয়ের মানে তেল খাওয়াটা একদমই ঠিক না, ও প্রচণ্ড পরিমাণ তবু তো দিচ্ছি আর কী করবো। এটাই এবার একটু জল নেড়ে চেড়ে ওই তেলটা হালকা সামান্য ছিল ওর মধ্যে জল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো, অল্প একটু সেদ্ধও হয়ে যাবে আর খুব একটা ভালো মানে খারাপ লাগে না, ভালোই লাগে। সরাসরি সিদ্ধর থেকে ওটা কিন্তু বেশ ভালো টেস্ট লাগে। তো চলো এই যে মশলাও কষতে দিয়ে দিয়েছি, আদা জিরে লঙ্কা ব্যাস টমেটো, এটাই আজকের রান্না। কাঁচা লঙ্কা দেখতে আমার যত রান্নায় তোমরা দেখবে কোনোটাই লাল টকটকা রান্না পাবে না, এরকমই হলুদের রান্না। আর কিছু করার নেই বলো, শরীর যাতে সুস্থ থাকবে আমাকে সেটাই করতে হবে, তাই না? তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় মানে 13-14 মিনিটের ভিডিও হয়ে যাবে মনে হয়, 15 মিনিটও হয়ে যেতে পারে। তো অনেকটাই আমি কেটে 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 মানে কি ভিডিওটা করেছি। তো এই যে দেখো ঝোলটা চাপিয়ে দিলাম, আর বাকি বাসনপত্রগুলো সব নিয়ে চলে যাচ্ছি, এগুলো এখন জায়গায় আর কি ধুয়ে ফেলবো সব। ব্যাস এই যে ফ্যান ট্যানগুলো ফেলে দিচ্ছি, এই গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু নিরামিষই তো আজকে খুব একটা মানে সেরকম তেল চিটচিটে নেই। তো এটা মানে ভিজে গামছা দিয়ে মানে সরি ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিলেই হয়ে যাবে। তো তারপরে না এই মানে এটাও চেঞ্জ করে দিলাম ঢাকনাটা, কারণ ওইটাতে খুব অসুবিধে হচ্ছিলো। তো চলো ঝটাপট এগুলো করে নিই। তো রান্নাটা এই যে দেখো, তারপর বাসনগুলো ধুতে চলে এসেছি। তো বাসনগুলো ধুয়ে আজকের ভিডিওটা শেষ করব। কীরকম কী রান্না হলো সেটা অবশ্যই তোমাদের দেখাবো যে কী কী রান্না করেছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পারলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক অবশ্যই করো, ঠিক আছে?